হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। আজ আমি এক বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে শোনাব, কারণ এই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, দুর্লভ মনুষ্য জন্ম। কেমন দুর্লভ, কেন দুর্লভ, সেটা শাস্ত্র অনেক আছে এবং সেগুলো আমরা শুনবেন। আর তত্রপি দুর্লভ, তার থেকে দুর্লভ হলো ভগবানের ভক্ত হওয়া, ব্রহ্মাণ্ড ভ্রমিত কোনো ভাগ্যবান জীব। মনুষ্যানাং সহস্রেষু যৎকিঞ্চিৎ যততে সিদ্ধায়। তো এইভাবে দেখা যায়। তো মনুষ্য জীবন কেন দুর্লভ, আমরা তো অনেকেই শাস্ত্রের বিভিন্ন কোট করি। একটা ছোট রূপক কাহিনী শোনাব, যেটা থেকে বোঝা যাবে আমরা এই সুন্দর মনুষ্য জীবন লাভ করার পরেও সত্য ঘটনা তার কোনো মূল্য আমরা দিই না। তো কাহিনীটা এমনই, একসময় একজন জহরি, তিনি খুব সুন্দর জহর, জহর মানে হীরা, হীরার ব্যবসা করতেন। তো হীরার ব্যবসা করতেন, হঠাৎ তার মৃত্যু হয়ে যায়, ঠিক হার্ট অ্যাটাক মতো হয়, মৃত্যু হয়। তার স্ত্রীকে বলে যায়, দেখো দেখো আমার তো প্রচুর টাকা বিভিন্ন জায়গায় পড়ে আছে, আমি তোর কথা বলার ক্ষমতা নেই, তো শোনো আমার এই ঘরে এই ট্রেজারি অর্থাৎ এই সিন্ধুকে একটা হীরা আছে, এই হীরাটা অত্যন্ত মূল্যবান, তুমিও বুঝতে পারবে না কত মূল্যবান, কিন্তু এই হীরার মূল্য যদি কেউ বুঝতে পারে এবং তার দাম যদি নির্ণয় করতে পারে তাহলে জানতে হবে সে খুব বুদ্ধিমান। আর ছেলেও এখন খুব ছোট, তার একটা ছেলে ছিল। তো এই ছেলেকে ও যখন বড় হবে তখন এই মূল্য, এই হীরাটা দিয়ে ওকে দাম নির্ধারণ করতে পাঠাবে এবং যেখানে ওকে যথার্থ দাম দেবে সেখানেও ও যেন ওটাকে বিক্রি করে, তাতে তোমাদের শরীর, তোমাদের জীবনে কোনো অভাব থাকবে না। এত মূল্যবান হীরা তুমি জানো না। বলে আচ্ছা। তো হীরা তিনি রেখে দিলেন। এবার ছেলে বড় হয়েছে, একদিন বলছে বাবা যা তো এই হীরাটার মূল্য দেখে আসতো বাজারে কত কি দাম। তো দেখতে গেছে। তো হীরা যখন দেখা বাজার প্রথম নিয়ে গেছে সবজির দোকানে, ওই দাদা হীরা নেবেন? বলে হীরা তোমার হাতে? বলে হ্যাঁ হ্যাঁ হীরা নেবো, কত নেবে? বলে এই এটা হীরা, এটা তো কাঁচ। বলে না স্যার এটা হীরা। ঠিক আছে দুটো মূল্য নিয়ে যা, দুটো মূল্য হয়ে যাবে, হীরার দাম হয়ে গেল। দিল না, সবজির দোকানে গেল, সবজি থেকে এবার চালের দোকানে গেল, এই দু কেজি চাল নিয়ে যা। আরে ভাই দু কেজি চাল। তারপর চলে মিষ্টির দোকান, ঠিক আছে দু কেজি মিষ্টি নিয়ে যা। আচ্ছা দু কেজি মিষ্টি। বলে আরে ভাই মিষ্টির দাম তো অনেক বেশি। এই করতে করতে ও সোনার দোকানে গেছে, দেখ ভাই পাঁচশো টাকা দিব। দ্বিতীয় দোকানে হাজার টাকা দিব। তৃতীয় দোকানে বলছে দশ হাজার টাকা দিব। চতুর্থ বলছে আমি এক লাখ টাকা দিব। একজন বলছে আমি দশ লাখ টাকা দেবো। আরে এ কেমন সম্ভব?
যত দোকানে যায় তত তার দাম বাড়তে থাকে। তারপর একজন বলছে আমার এই যে দোকান আছে না, এই দোকানটা তোকে দিব। তারপর একজন বলছে শুধু তাই না, আমার দুটা দোকান আছে তোকে দিব। হঠাৎ এই করতে করতে তিনি একজন যথার্থ যিনি হীরা সম্বন্ধে অভিজ্ঞ তার কাছে গেছেন। তার কাছে যাওয়ার পরে তিনি বলছেন দেখুন তো নিবেন আপনি, এটা বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুমি এটা কোথায় পেলে? না না আমার বাবা। কি নাম ছিল তোমার বাবার? আমার বাবার নাম অমুক। ওরে তোমার বাবার নাম অমুক, হ্যাঁ হ্যাঁ নাম শুনেছি, নাম শুনেছি ঠিক, কিন্তু কি হলো তাকে তো অনেকদিন না, আমার বাবা চলে গেছে এই জগৎ থেকে। ও হো, যাই হোক, তো তুমি কি করবে? না এটা বিক্রি করবো। তো কি দাম দেবেন? শোন ভাই, তুই তো বাচ্চা ছেলে, এর সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই। আমার দেখো তিনটা দোকান আছে, এই তিনটা দোকান থেকে তোমাকে আমি প্রথম দোকানে দেবো পনেরো মিনিট, দ্বিতীয় দোকানে দেবো পঁচিশ মিনিট, আর তৃতীয় দোকানে দেবো তোমাকে ষাট মিনিট। এই তিনটা দোকান থেকে তুমি যত বস্তু তুমি শুধু চয়েস করবে, নেওয়ার দায়িত্ব, সাজানোর দায়িত্ব, প্যাকিংয়ের দায়িত্ব সব আমার লোক থাকবে। আর তুমি যখন যাবে দোকানে মনে রাখবে আমার লোককে তোমার সাথে দিব। আচ্ছা, প্রথম দোকানে ঢুকেছে, প্রথম দোকানে দেখে আরে বাবা সুন্দর সোনার, এত সুন্দর সুন্দর খাপ, খাপের ভিতরে এত সুন্দর সোনার চেন, এত সুন্দর, আরে খাপই দেখিনি, ওর বক্সটাই দেখেনি, সোনার তো ডিজাইন তো দূরের কথা। তো বলে পাশের লোক বলছে ভাই তোমার কিন্তু পনেরো মিনিট সময়, তাড়াতাড়ি নেবে। বলে আরে ভাই আমাকে দেখতে দাও, আমি এরকম জিনিস কোনোদিন দেখিনি, পরে সুযোগ পাবো কি পাবো না। ঠিক আছে দেখো। আর কিন্তু পাশে বলছে আরে ভাই আপনার কিন্তু সময় কম, আপনি কিন্তু নিবেন। আবার গেছে। এই কথা তো মনে করে দিতে দিতে না ও কিছুই নেয়নি। সত্যি কি ওই দোকান থেকে দেখতে দেখতেই সময় কেটে গেছে, ও কিছুই নিল না, আর একবার দেখিনি জীবন আর দেখতে পাবো কি না। এই কথা তো সময় চলে গেছে। ও দ্বিতীয় দোকানে প্রবেশ করেছে। দ্বিতীয় দোকানে প্রবেশ করে দেখে ওই দোকান এর থেকে আরও অনেক বড়, এখান থেকে এখানে আরও সাজানো, ওখান থেকে আরও মূল্যবান মূল্যবান সমস্ত বস্তু এখানে আছে। তো ও ওখানে বলছে দেখো এই দ্বিতীয় দোকানে তোমাকে পঁচিশ মিনিট সময় দিয়েছে, তুমি কিন্তু প্রথম দোকান থেকে কিছু নাওনি। আরে তো আর আছে তো, আমার হাতে তখন সময় আছে, দেখো না ওই দোকান থেকে কেন নেবো, এই দোকান তো আরও বেশি দামি দামি জিনিস আছে, কেন আমাকে ওই দোকান থেকে নিতে হবে? দেখো তো আর এখনো আমার হাতে সময় আছে, আগে আমাকে দেখতে দাও না। ওরা বলছে আরে তুমি দেখো দেখো, কিন্তু নিতে তো দাও, কিছু চয়েস করো, তোমাকে কি শোনো তোমাকে গোছা, তুমি শুধু পছন্দ করো কোনটা। আরে ভাই একটা পছন্দ করে দিলাম, এর থেকে আর ভালো জিনিস, তার থেকে ভালো জিনিস পাবো। এই করতে করতে ওই করতে করতে ও বেচারি এইভাবে সময় চলে গেল। কিন্তু এখানে যে দোকানে সেকেন্ড দোকানে প্রবেশ করেছে, দোকানে তো সাজানো আছে এবং তার খুব সুন্দর মডেল করেও সেখানেও সাজানো আছে। এইসব দেখতে দেখতে এত বিভোর হয়ে যায়, ওকে বারবার রিমাইন্ড করে প্লিজ কিছু নাও কিছু নাও, আরে তোমার একটা দোকানে নাও নি, এই দোকান থেকে কিছু নাও।
দুঃখের বিষয়, ও কিছুই নিতে পারেনি। তো ওই দোকান থেকে বেরিয়ে এসছেন, পঁচিশ মিনিট কেটে গেল। তারপরে দোকানে ষাট মিনিট সময় তাকে দিয়েছে। এই ষাট মিনিট সময় প্রথম ঢুকেই দেখে দোকান তো এত বড়, এত সমস্ত, শুধু সোনাদানা নেই, এখানে কাপড়ের দোকান আছে, একটা মল, এখানে কোথাও সিনেমা হচ্ছে, কোথায় নাকের দোলা হচ্ছে, কোথায় কার, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গাড়ি আছে, বিভিন্ন সাইকেল আছে, মানে এখানে কোথাও সার্কাস হচ্ছে, মানে রূপ, কোথাও হোটেলে লোক খাচ্ছে, এত বড় দোকান, এত কিছু, শুধু সোনার দোকান না। আর ওর জীবনে প্রথমবার এই সমস্ত দেখছে, এর আগে কোনোদিন দেখেনি। কিন্তু ওই লোকগুলো বলছে, ভাই দুটো দোকান থেকে তুমি কিছু নেওনি, এই দোকান থেকে যদি তুমি কিছু না নাও তো মনে রাখো তোমার কিন্তু জীবনে ঢোকার টাইম কিন্তু চলে যাচ্ছে। তো বলছে আরে ভাই দেখতে দাও, দেখতে দাও। প্রথম বলছে দোকানটা কত বড়? বলে অনেক বড়। আচ্ছা এত সুন্দর সাজানো? বলা হ্যাঁ। এই করে সেখানে কোথাও মিউজিয়ামের মতো একদম পুরা। তো ছেলেটা বলছে দেখো আমি এখানে অনেকটা সময় পাবো, বিশেষ করে ষাট মিনিট সময় পাবো, তো ষাট মিনিট সময়ে আমার অনেক কিছু নিতে পারবো, তুমি কেন তোমরা এরকম আমার পিছনে পড়ছো? হঠাৎ করে কী করে একটা দোকানে ওই স্কুটার, ওটা কী করে চালায় সেটা একটু শিখতে গেছে, মারুতি সেখানে বসে, সিনেমা সেটা দেখে, এই কথা। কিন্তু এরা বলছে আরে ভাই তোমার হাতে সময় নেই, তুমি যা নেওয়ার না আগে আমাকে দেখতে দাও, আমি যা চয়েস করবো তাই পাবো, তোমাদের তো টেনশন কিসে? এই করতে করতে এই করতে করতে দেখা গেল এখানে ষাট মিনিট কেটে গেল। যখন এই দোকানে তার ষাট মিনিট কেটে গেল, যখন সে বাইর হবে না, কি নেবে কি নেবে, সঙ্গে সঙ্গে একটা দেখে চটের ব্যাগ পড়ে আছে, তার ভিতরে ওই ভাঙা পয়সা, খারাপ জিনিস, কিছু লোহার টুকরা, এইসবগুলো আছে, ওটা নিয়ে বেরিয়ে এসছে। যখন বেরিয়ে এসছে তখন সে মালিক জিজ্ঞাসা, ও কী কী নিল রে? বলে না বাবু একদম মহামূর্খ, কিছুই নেয়নি। আরে কিছুই নেয়নি, আমি এত সময় দিলাম সে কিছুই নিল না? বলে না, ওকে মুখ দেখতে যেন বের করে দাও আমার এখান থেকে, এরকম অকর্মার ঢেকি বলে ওকে বের করে দিয়েছে। এই গল্পটা শুনে মনে হবে আরে ও মহামূর্খ, ও কিছুই নিল না। সত্যি আমি যদি আজকে হতাম কি নিতাম? কারণ এই পৃথিবীতে দুই রকম প্রাণী আছে, একটা হলো মনুষ্য, একটা হচ্ছে ইঁদুর। ইঁদুর আপনি দেখবেন বর্ষার পরে যখন ধান পাকে, ও গর্ত মানে মাঠে গিয়ে ধান বাগানে গিয়ে গর্ত করে ধান কেটে কেটে একদম প্যাক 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 করে সাজায়, সারা বছর বসে খাবে। কিন্তু ও জানে না বর্ষা আসবে, আর বর্ষার সময় ও খাওয়া তো দূরের কথা, তো পালিয়ে যেতে হবে, নিয়েও যেতে পারবে না। কোথাও যে রাখবে, যখন বর্ষা হবে, যখন গর্তের ভিতরে জল ঢুকবে, ওই গর্তের ভিতরে ঢুকতেই পারবে না, নেওয়া তো দূরের কথা। ওকেই বাঁচার জন্য ওইভাবেই বেরিয়ে আসতে হবে কোনোরকম প্রাণ নিয়ে। যেখানকার ধান সেখানেই থেকে যাবে, ও কিছু নিয়ে আসতে পারবে না। ও চিন্তা করছিল এটা করবো ওই করবো, সারা জীবন বসে বসে খাবো, আর কি চিন্তা। কিন্তু বর্ষা আসবেই, আর ওকে ওখান থেকে বেরোতেই হবে, আর যেখানকার ধান সেখানেই থাকবে।
এটা হলো সেই জন্য ইঁদুরের খোপড়িতে লোভ থাকে, কত খাবো সারা জীবন ধরে গুছিয়ে রেখে দেবো। আর একটা প্রাণী হচ্ছে মনুষ্য, তার খোপড়িতে লোভ বসে থাকে। বিশ্বের ভিতরে যত সম্পদ, যত ভোগ্যবস্তু দেওয়া হয়েছে, আজ পর্যন্ত সে সন্তুষ্ট হয়নি। যেমন আগুনে ঘি দিয়ে কেউ নিভাতে পারেনি, ঠিক সেরকম। এই জন্য ইঁদুর যখন বর্ষার সময় পালিয়ে যায়, ঠিক মনুষ্য জীবনে এরকম হয়। ধনাদি গৃহে যখন কেউ মারা যায়, ধন গৃহে অর্থাৎ মাটির নিচে কিংবা ব্যাংকে কিংবা কোথাও রাখা আছে, সেখানেই থেকে যায়। পশুবস্য গোষ্ঠে পশুধন, গরু ছাগল ভেড়া অনেক কিছু থাকে। তারপর আগে থাকতো হাতি, তারপরে উট, তারপরে ঘোড়া, অনেক কিছু। তারা মাঠে চলবে। স্ত্রী গৃহধারে বদটা চৌকট পর্যন্ত আসবে। জনা শ্মশানে, জনা আমরা শ্মশান পর্যন্ত যাব। জীব কর্মানুগ, জীবকে এই জগৎ থেকে ঠিক ইঁদুরকে যেমন বেরিয়ে চলে আসতেছিল, তাকেও বেরিয়ে চলে আসতে হবে। ঠিক এই ব্যক্তি যিনি প্রথমে পনেরো মিনিট, তারপরে পঁচিশ মিনিট, তারপরে ষাট মিনিট পেলেন, কিছুই নিল না, দেখে মনে হচ্ছে সত্যি মহামূর্খ। না স্যার, সত্য ঘটনা। এই ব্যক্তিটা মানে আমরা প্রথম পনেরো বছর আমাদের ছোটবেলাতে খেলাধুলায় চলে যায়, তারপর একটু স্কুলে ভর্তি হই। আগে তো লোক এত পড়তো টড়তো না, বেশি অংশ আট নয় বছর পর্যন্ত আমরা খেলাধুলায়, কোনো পড়াশোনা তেমন কিছুই ছিল না। এখন বাচ্চাদের পিছনে এত ব্যাগ থাকে যেন গাধা যেমন সমস্ত মাল টানে, ওই রকম বাচ্চাগুলো পিঠ বেঁকে যায়, খাওয়ার সময় হয় না, ঘুমও ঠিক মতো হয় না। তো প্রথম পনেরো বছর কিছুটা পড়া আর কিছুটা খেলাধুলা, হরিভজন কেউ করে না রে ভাই। অর্থাৎ মনুষ্য জীবনের মূল্য কিছু জোগাড় করতে পারে না। দ্বিতীয় ব্যক্তি, তিনি পঁচিশ থেকে পঁচিশ বছর অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত, তখন পড়াশোনার পরে ইন্টারভিউ, তারপর চাকরি, চাকরির পরে পয়সা কোথায় হবে, বিবাহ করতে হবে, বয়স বেড়ে যাচ্ছে, সেই জন্য প্রচণ্ডভাবে আরও ওভার ডিউটি করে কি করে পয়সা নিয়ে আসা যাবে, কোথায় ঘর ভাড়া পাবো, কোথায় কি করব, বয়সও হয়ে যাচ্ছে, কিংবা ভালোবেসে স্ত্রী বলছে তাড়াতাড়ি বিবাহ করো, নিলে আমার বাবা অন্য কাউকে দিয়ে দেবে, এত টেনশান, ও মানে খুব ফ্রাস্ট্রেট হয়। ঠিক আছে ওভার ডিউটি করবো, স্ত্রী তুমি চিন্তা করো আমরা দুজনেই মিলে কাজ করবো, আচ্ছা আমাদের টাকার অভাব হবে না, ঘর ভাড়া নেবো। যাই হোক, তারপরে বিবাহের পরে সন্তান হয়, সেই সন্তানের আবার অন্নপ্রাশন করো, আবার এই জন্মদিন করো, আবার তাতে লোকজন ডাকো। কারণ বিয়ের আগে প্রত্যেকটা মানুষ যখন ভালোবাসে তখন তার স্ত্রীর কথা, ওই মেয়েটার কথা শোনে ছেলেটা।
আর বিয়ের পরে মেয়েটার মা, মেয়েটার বাবা, প্রথম মেয়েটা কি আবার শুনবেন, বিয়ের আগে মেয়েটা শুধু, ছেলেটা শুধু মেয়েটার কথা শুনতো আর মেয়েটা ছেলেটার কথা শুনতো। বিয়ের পরে এই ছেলেটাকে মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের ভাই, মেয়ের বোন, মেয়ের চোদ্দ গোষ্ঠীর কথা শুনতে হবে, সবার কথা শুনতে হবে। আগে তো এক একা শুনতো। এই জন্য একজন বলছে, জানেন কলিযুগের বিবাহ প্রেম মানে কি? বলে প্রেম মানে কি রে ভাই? বলে প্রেম মানে সূর্য ওঠা। আচ্ছা, আর বিবাহ হওয়া মানে ওই দিন ওর প্রেমের সূর্য ডুবে গেছে, আর ওর প্রেমের সূর্য নেই, অস্ত। বলে আচ্ছা, যাই হোক, সেটা আমি বলতে চাচ্ছি না, যেটা আসল ঘটনা। তো এখন বিবাহর পরে ও এত ছেলে মেয়ে হয়ে যায়, তাদেরকে স্কুলে যাও, এই করো সেই করে, সকালে ছাড়তে যাও, আবার নিয়ে আসো, আবার অফিসে চলে আসো, আবার ওভার ডিউটি করো, আবার এত চাপ, আবার তাতে এই করতে হবে, এই করে ও এত ব্যস্ত থাকে, ঠিক দ্বিতীয় দোকানটার মতন ও কিছুই হরিভজন করতে পারে না। আর তৃতীয় দোকানটা ষাট বছর, অনেক বড়, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এবার বিবাহর দায়িত্ব। তারপর বিবাহের দায়িত্ব, ছেলে মেয়ের বিবাহ দিল, তার পরিবার আত্মীয়, ছেলের বিবাহ তার পরিবারের দায়িত্ব, আবার ছেলে মেয়ের সন্তানা দিয়েছে তাদের অন্নপ্রাশন, তারপর নিজের শরীরের শক্তি কমে যায়, তারপর রিটায়ার্ড লাইফ, রিটায়ার্ড না রিটায়ার্ড মানে এগেন এগেন টায়ার্ড মানে ক্লান্ত, কত টানবে। যেমন একসময় গাধাকে জিজ্ঞাসা করছে, এই তুই তো সকালবেলা নোংরা কাপড়গুলো নিয়ে যাস পিঠে করে, বলে হ্যাঁ। কি করিস? না মালিক ধোয়, ধোয়ার পরে কি করিস? না ধোয়া কাপড়টা কি করিস? না আমি নিয়ে আসি। আচ্ছা বলো তো নোংরা কাপড় পরে কি আনন্দ আর ধোয়া ধোয়া কাপড় পরে কি আনন্দ? বলে হ্যাঁ আনন্দ, ওটাও আমার বোঝা, এটাও আমার বোঝা। আমি কোনোদিন এত পরার সুযোগই পেলাম না, আর সৌভাগ্য আমার জুটিনি। আমার কাছে ধোয়া কি আনন্দ, ধোয়া কাপড় পরে আনন্দ, আর নোংরা কাপড় পরে কেন? আমি কিছু, সবাই ঠিক সেরকমই, ছেলের মনের মতন, স্ত্রীর মনের মতন, সন্তানের মতো মতন চলতে চলতে ওর মনের মতন কেউ চলেনি, শুধু এদেরই বোঝা টানতে হয়েছে। তো তখন কি হয়, শরীরের শক্তি কমে যায়, সংসারের খরচ বেড়ে যায়, ও টানতে পারে না, দ্বিতীয়ত রিটায়ার লাইফ, তারপরে রোগ ব্যাধি। কীরকম? শরীরে শতসন্ধি জর্জরিতম, প্রত্যেকটা সন্ধিতে জয়েন্টের জর্জরিত ব্যথা। তারপরে গতি অতি যত যষ্টি শরণম, চলতে গেলে লাঠি লাগে, বিষান্ত দন্ত রাজি, দাঁতগুলো চলে যায়। দ্বিতীয়ত চক্ষু পটলেই চোখে ছানি পড়ে যায় কিংবা অন্ধদশা হয়, শ্রৌত যুগলম, কানে কম শুনতে পারে না, স্মৃতিশক্তি কমে যায়, মানে হাজারো সমস্যা। জরা মানে একটা বাঘিনী, ব্যাঘ্রতি তিষ্ঠ পরিত্যাজ্যন্তি। ক্ষুধা না বাঘিনী যদি কাউকে কারোর উপর ধেবে আসে, ক্ষুধা বাঘিনী, বাঘের থেকে বাঘিনী খুব ডেঞ্জার হয়, তখন সেই লোকটা ভয়ে আতঙ্কে কোথায় যাবে? ঠিক জরা একটা বাঘিনী যে ধীরে ধীরে আমার দিকে আক্রমণ করছে, এগিয়ে আসছে, কোথাও পালানোর পথ নেই। তো যাই হোক, এই ব্যক্তি ষাট বছর বয়স যখন হয় তখন এত সংসারের চাপ, পরিবারের চাপ, এদের চাপ, ও কোন দিকে যাবে? দ্বিতীয় শারীরিক রোগ, মানে ও একদম হরিভজন তো দূরের কথা, সারাদিন শুধু এইসব বিষয় নিয়ে আলোচনা, কারণ কি করব, কোথায় যাব, এমনকি তাদের রাত্রে ঘুমও হয় না। তো সেই জন্য এখানে বিশেষ করে এই তিনটা দোকানকে কেন্দ্র করে বলা হয়েছে। আমাদের জীবনের প্রথম দোকান প্রথম পনেরো বছর, পঁচিশ বছর দ্বিতীয় দোকান, তৃতীয় দোকান হলো ষাট বছর। তো প্রথম পঁচিশ বছর তো একটু পড়াশোনা, একটু খেলাধুলা করে কেটে যায়। তৃতীয় পঁচিশ বছর, পনেরো বছর দ্বিতীয় স্ত্রী শোক, ধন সম্পদ আহরণে আমাদের সময় কেটে যায়, সাধন ভজন করার সময় তো পাই না। তৃতীয় যখন আমি ষাট বছরে পা দিই কিংবা পরে যে চল্লিশ বছর থাকে, সেটা কি করে না, সেই চল্লিশ বছর ছেলে মেয়ের চিন্তা, বিয়ের চিন্তা, পরিবারের চিন্তা, এইসব চিন্তা করতে করতে ব্যাস বারোটা অর্থাৎ ঘন্টি বেজে যায়। আমি দেখতাম ছোটবেলায় যখন পড়তাম, মাস্টার ঘন্টি দিলে ওই বই কোথায় আছে তাড়াতাড়ি ঢুকে ভাস করার সময় নেই, ওরে দৌড়। ঠিক সেরকমই আমাদেরও জীবনের যখন ঘন্টা বেজে যাবে, কে কোন দিক দিয়ে কীভাবে দৌড় দেবে তার কোনো ঠিক নেই। কি জোগাড় করেছি আমরা, কে পারে হরিভজন করার জন্য, কে করেছে হরিভজন? আর যখন রত্নাগরে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই ভাই আমি তোমাদের জন্য অনেক পাপ করেছি, অনেক কিছু, আমার পাপের ভাগ নেবে না? চোর চুরি করেছে, সারা জীবন তার পরিবার পরিবেশন, পরিবার পাল প্রতিপালন করেছে। বলছে এইরকম ঘটনা আমাকে চলে ধরে ফেলছে, চলো আমি চুরি করা মাল তো সবাই খেয়েছি, চলো আমাকে একা কেন মারবে, আমরা সবাই এই মাঠটাকে ভাগ করে নিই। আরে ভাই, সবাই মাঠটা ভাগ করে নেবে না, তুমি চুরি করেছো, তোমাকেই মাঠটা খেতে হবে। তো সেই জন্য এই মনুষ্য জীবনের কর্ম হলো হোটেলে গিয়ে অর্ডার দেওয়ার মতন। আপনি কোনো হোটেলে গেছেন, হোটেলে গিয়ে খাওয়ার অর্ডার দিয়েছেন, আর খাবার চলে এসছে, বলছেন না শরীরটা ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে, ভাই তুমি খাবার নিয়ে যাও, সরি আমি খাবো না। খাবার কিন্তু নিয়ে যাবে, কিন্তু অর্ডার দিয়েছেন, খান আর না খান পেমেন্ট কিন্তু আপনাকে করতে হবে। ঠিক তদ্রূপ আজ মনুষ্য জীবন প্রাপ্ত হয়ে অনেক রকম অর্ডার দিয়েছেন। কারণ আমাদের ভগবদ্গীতায় প্রথম শ্লোক হচ্ছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, আর ঠিক গীতায় বলছে এই শরীরকে ক্ষেত্র। খেতে কি হয়? চাষ করা হয়। একটা ধান দিয়ে দিবেন এই বর্ষার সময়, দেখবেন তিন মাস পর কত ধান হয়। যাই একটা আলু লাগাবেন কত আলু হয়, একটা গম লাগাবেন যাই লাগাবেন, সিম গাছ লাগাবেন সিম গাছ হবে, লাউ গাছ যা দেবেন অনেক হবে। ঠিক আগুনে যদি কেউ কোনো সুগন্ধ বস্তু দেয় তাহলে কি হয়? তার সুগন্ধে পুরা ঘরটা ভরে যায়। আর আগুনের ভিতরে যদি কেউ দুর্গন্ধ বস্তু দেয়, পুরো দুর্গন্ধে ঘরটা ভরে যায়। ঠিক বাতাসে যদি কোনো সুগন্ধ উপর দিয়ে আসে, পুরা সুগন্ধ ভরে দেয়, আর দুর্গন্ধ হলে নাক চেপে অন্যদিকে ফিরতে হয়।
এই মনুষ্যরূপ ক্ষেত অর্থাৎ শরীররূপ ক্ষেতে আপনি কি চাষ করেছেন? পাপ রূপ যদি বীজ ফেলেন তাহলে কিন্তু সারা জীবনে আপনার কষ্ট, ভোগ, দুঃখ, জন্ম মৃত্যু জরা ব্যাধি, এটা কিন্তু ভোগ করতে হবে। কি বীজ দিয়েছেন সেই গাছই হবে। ধানের বীজ দিলে গম গাছ হবে না। ঠিক আগুনে আপনি সুগন্ধ বস্তু দিয়েছেন, ঘি ঘির গন্ধ, চন্দনের গন্ধ, অন্য কিছু বেরোবে না। তো আমরা এই মনুষ্য জীবন পেয়ে আমরা কি বীজ দিলেছি? আমরা হোটেলে গিয়ে খাওয়ার অর্ডার দিয়েছি, কি খাওয়ার অর্ডার দিয়েছি? পেমেন্ট করি আর না করি, খাই আর না খাই, পেমেন্টও করতে হবে। পাপ না ছাড়ে বাপ ভাই। সেই জন্য মনুষ্য জীবন লাভ করার পরে যদি হরিভজন না করলেন, এই হীরার মূল্য যদি উপধাবন না করতে পারলেন, তাহলে আপনাদের মনুষ্য জীবন সত্যি অত্যন্ত ভয়াবহ। ঠিক যে বাচ্চারা সারা বছর পড়ে না, মনে করেন মাস্টারকে ফাঁকি দিলাম, ফাঁকি দিলাম, এই করলাম, ভাই আজ পর্যন্ত কেউ মাস্টারকে ফাঁকি দেয়নি। এক সময় দুই ভাই তো পড়াশোনা করতে যায়, এক ভাই খুব কষ্ট করে পড়াশোনা করে, আর এক ভাই কি করে, আর এক ভাই সে বিশেষ করে খুব মার্বেল খেলে, বিভিন্ন খেলা করে ফাঁকি দিয়েছে। আর ছোট ভাই সে পড়তো, সে বড় হয়ে সরকারি চাকরি বেসরকারি চাকরি করে। আর এক ভাই যে ছিল তিনি রিক্সা চালাচ্ছে, ওই স্টেশনে আসে, বড় ভাই রিক্সা করে তাকে নিয়ে আসে। কাউকে ফাঁকি দেওয়া যাবে না এই মনুষ্য জীবন, মনে রাখুন। আমি মনে করছিলাম ছেলেটা, আমি মাস্টারকে ফাঁকি দিলাম, একে ফাঁকি দিলাম, কাউকে ফাঁকি দিলে না ভাই, নিজেই ফাঁকিতে পড়েছ। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, ভাই কিছু না কিছু হীরার মূল্যই মনুষ্য জীবন বুঝো। কয়জন বুঝে? বিশেষ করে বাংলায় প্রবচন আছে, হ্যাঁ হ্যাঁ এই সময় হরিভজন কেন করব, বুড়ো বয়সে করব। বুড়ো বয়সে করলে তখন হবে না ভাই রে। সত্য কথা শোনো মন দিয়ে। আজ অন্য কোনো প্রাণী দৌড়ায় না, দৌড়ায় হলো মনুষ্য। মনুষ্যরা কিভাবে দৌড়ায়? একসময় একটা ছোট কাহিনী বলি, এরই একটা কাহিনী। এক সুন্দর নারী অপূর্ব সেজেছে, অপূর্ব শুধু সাজেনি, তার সঙ্গে সে